Good morning everyone. এখন বাজে হচ্ছে সাতটা দশ। আজকে আরেকজন মানে সকাল সকাল উঠেছে, মানে সাতটার সময় ওকে ডাকতে বলেছিল, সাতটার সময় ডেকে দিয়েছি। কারণ হচ্ছে আজকে আমাদের নতুন দোকানের পুজো। তো যথারীতি চাপে পড়লেই একটুখানি নড়ে চড়ে বসে, যেহেতু চাপ আজকে উপোস, আর আমি কোনো একটা বিশেষ কারণে উপোস থাকতে পারবো না, that's why আমি উপোস নয়, কিন্তু আমার ডাকার দায়িত্ব। তো ওকে ডেকে দিয়েছি, ডেকে ফেকে একদম বিছানাপত্র তুলে নিয়েছি। এবার বাসি কাজগুলো এক এক করে সারবো। ও ওদিকে স্নান টান করবো, সমস্ত কিছু করবো, তো টাইম লাগে, তাই ওকে আগে আগে ভাগে ডেকে দিয়েছি। সো মোটামুটি মানে দোকানে কালকে কিছু জিনিস রেখে এসছে, আর বাবা শুভ গেছিলো কালকে দোকানটা পরিষ্কার করেছে। এখন মা আর দিদন যাবে, ওই ওই ঘরে মনে হয় মা আছে, মায়ের হয়ে গেছে। এই যে সুন্দর একটা হলুদ শাড়ি পরেছে। বাবা যাচ্ছে মাকে দিয়ে আসতে, আর শাটারটা খুলে দিয়ে আসতে। তারপর শুভ স্নান টান করলে দেন আমি আর শুভ মিলে যাবো, আর এদিক থেকে দিদনও যাবে, তো দিদনও রেডি। তো চলো আজকে তোমাদেরকে সবটা দেখাবো যে দোকানটা আমাদের কোথায়, কি বৃত্তান্ত সমস্তটা বলবো। তার আগে আমি মানে কাজগুলো এদিককার সেরে নিই এক এক করে। এখন বাবা গেছে টোটো রাখতে। যাক আমার কাজ তো সারা হয়ে গেল। আমি ভাবছিলাম যে আমার ঘর ঝাড় দেওয়া হবে না, বাট ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, কিচেনটাও মোছা হয়ে গেছে। এই যে দিদন হাজির। ও দিদনও তো বাসন্তী কালার পরেছো তো এটা, তাই তো? ভাল লাগছে।
কি পরবো, দোয়া শাড়ি পরতে হবে না?
হ্যাঁ হ্যাঁ ভাল লাগছে। না না ভাল লাগছে শাড়িটা। আমার মনে হচ্ছে শাড়িটা আমি দিয়েছিলাম, গৌরী দিয়েছিল, এরকম একটা কালার মনে হয়।
গৌরী দিয়ে।
আমি এত দিদন কি বলতো, দিদন যখনই দেখি না নিত্য নতুন শাড়িতে দেখি তো আমি কনফিউজ হয়ে যাই। বেশ ভালো দিদনের দিকে ফিটফাট। যাই হোক ওই টোটো আসবে, বাবা ডাকতে গেছে, তারপরে যাবে ওরা দুজন মিলে। তো এখন আর একজনের হওয়ার পালা, মহামুনি মহামুনিষী যতক্ষণে হবে তারপরে ডিপেন্ড করছে যে আমরা কখন বেরোতে পারবো। হ্যাঁ যাও।
গুড মর্নিং এভরিওয়ান, আমি একদম পুজোর সাজ দিয়ে পুরো রেডি হয়ে গেছি। তো আজকে তো জানোই যে আমাদের দোকানের পুজো, আমি আগের দিনই বলেছিলাম।
আরে বাস, পাঞ্জাবি দেখো পুরো আমার সঙ্গে ম্যাচিং। আমি বের করে রেখেছি, এটা আমি বের করে রেখেছি বলে তুমি দেখে ম্যাচিং করেছো,
আমি মোটেও ম্যাচিং পরিনি, মোটেও আমি ম্যাচিং পরিনি, মোটেও আমি ম্যাচিং পরিনি, আমি আমার মতো বার করে পড়েছি, ঠিক আছে? এটা হয়ে গেছে, ঠিক আছে।
বলতে পারবে না দেখে। হ্যাঁ কোইন্সিডেন্টালি হয়ে গেছে, যাক ম্যাচিং ম্যাচিং। আমিও ভাবছিলাম যে মানে যেহেতু আমি অঞ্জলি দেবো না, মোটেই না, এরকম বলতে পারো না, আমি আগে বার করে রেখে গেছি।
তুমি জানতে আমি এটা পরবো, ওই জন্য এটা পরবো।
তো যাই হোক আমি তাও স্নান করে নিলাম, যেহেতু বাসি কাজ সারলাম। এবার ও বাকি কথাটা ওর সাথে বলো।
যাই হোক, মা মারা সবাই চলে গেছে দোকানে, তো এখন আমি আর ও বাকি আছি। আমি আর ও যাবো, ভাই যাবে না, ভাই ঘুমাচ্ছে, কারণ ভাই একেবারে ওই দোকানটা খুলবে, যেহেতু বাবা ওখানে গেছে, তো সেজন্য ভাই আর যাবে না। আমরা একেবারে পুজো টুজো দিয়ে আসবো। তো যাই হোক, আজকে জীবনের আরেকটা খুব গুরুত্বপূর্ণ দিন, মানে বলে না মানুষের যে এই মানে আরেকটা দোকান নেবো বা করবো, এটা ভাবনাটা রয়েছিল অনেক দিন ধরে। মানে আমি যবে থেকে বিজনেসে ঢুকেছিলাম দু হাজার ষোলো সতেরো সালের পর থেকেই, বাট হয়ে ওঠেনি কিছুতেই, কখনো পছন্দ হয়নি, কখনো পছন্দ হয়ে গিয়েও মানে সব কিছু হয়েও অ্যাডভান্স দিতে গিয়ে হয়নি, বাট এটা হঠাৎ করে হয়ে গেল, ঠিক আছে। আর এই যেই দোকানটা আমরা নিয়েছি এখন, এটা কিন্তু আমি এক বছর ধরে দেখছিলাম টুলেট মারা ছিল, মাঝে আমি গেছিলামও, তখন বলেছিল যে ভাড়া হয়ে গেছে, বাট হঠাৎ করে আবার গেলাম। তো বলে না ভাগ্য, ভাগ্য যেটা যেখানে থাকবে ওখানেই হবে। তো যাই হোক, সবাই গুরু বিশেষ দিও যাতে আমি দোকানটা ভালো চালাতে পারি।
আমরা বেরালাম, আর সোহম পরে উঠবে, একটু তালা টালা নিচে আটকে দিয়ে যাবে। চলে আসো তো যাই। এই বের, আরে দেখো আমাকে বলছে না যেতে না। রাজা ভাবছে সবাই মিলে কোথায় যাচ্ছে এরা। চলে এসেছি আমরা, ওই যে দূর থেকে ঠাকুরমশাই দাঁড়িয়ে আছে, বুঝে নাও কোনটা। ওই যে দেখতে পাচ্ছ দোকান এখনো আমাদের আন্ডার কনস্ট্রাকশন। এর মধ্যেই কি বললে তুমি, কিছু বললে? মানে ঠাকুর মশাই বসেছে আর আমার ব্লগ শুরু হয়ে গেছে, ঠাকুর মশাই জানে। তো যাই হোক, ওদিকে মোটামুটি গোছাগাছি চলছে। আর ওই যে আমাদের ছোট্ট ঠাকুর, এই যে ছোট্ট ঠাকুর, এই যাও না, এই যে কি করব, কি অবস্থা,
কি করবো, দুব্বা বাঁচতে পারি না আমি। দুব্বা আবার কি বাঁচবে, আবার বাঁচাবাচি কি আছে?
মানে দুব্বা বাঁচতে নেই, কিরকম কথাবার্তা ভাবো তোমরা।
আমি করে দিচ্ছি, চলো।
মানে যেহেতু আমি পাচ্ছি না, তোমাকে একটুখানি দায়িত্বটা দিলাম।
ওই ঠাকুর মশাই দুব্বা ধরে নিয়ে রেখে দিয়েছে সামনে।
আরে
এ ঠাকুর মশাই ধরেই বসিয়ে দিয়েছে দুব্বা। আরে নমবিষ্ণু করলে হবে না কিন্তু, আমি বলে দিলাম, রেটিং খারাপ হয়ে যাবে।
হে বিষ্ণু করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ ব্যবসা বৃদ্ধি লাভ কামনায় শুভ ব্যবসা উন্নতি লাভ কামনায় শ্রী শ্রী লক্ষ্মী গণেশায় দেবায়।
তো আমাদের পুজো সম্পন্ন, এবারে যাবো বাইরে, তাই তো ঠাকুর খাবে এখন, মানে আমি যেটা বাড়িতে বলি আর কি। এখন আমরা বেরোবো পর্দা দিয়ে, এখানে তো আর পর্দা নেই, আমরা এখন বেরিয়ে যাবো, ঠাকুরকে একটুখানি
মনে মনে পদ্মা মনে
এখানে কি
হ্যাঁ টাইম দেবো।
মনে পদ্মা কল্পনা
ঢেকে দেবো?
হ্যাঁ ঢাকতে হবে না, ঠাকুর নিজের মতনই খেয়ে।
করে নাও না, মনে মনে কল্পনা করতে হয় টাকাটা
মোটামুটি খুব ভালো হলো পুজোটা, পছন্দসই পুজো। টাইমের মধ্যে যেটা পূর্ণিমার মধ্যে বসে গেছিল।
পছন্দসই পুজো, তা তুমি কিছু এক্সট্রা দেবে নাকি?
হ্যাঁ বুক ভরা ভালোবাসা, বুক ভরা ভালোবাসা ঠাকুরমশাইকে।
এক্সট্রা কিছু দেবে তাহলে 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 লাভ আছে।
জল কিনে আনো, উপোস ভঙ্গ হলো দশটায়, তাই তো?
জলটা নিয়ে আসি দেখি।
তো চলো, তো যেহেতু জল ছিল না, জল কিনতে আসলাম। আমাদের দোকানটা একদম স্টেশনের কাছেই। তো কোথায় বলো, বলবে না নাকি যে আমাদের দোকানটা কোথায়?
কি কি বলবো? বলছি দোকানের সামনে থেকে দেখা।
আর তো এখন আমি একটুখানি লুচি পুরি খাবো, আমার খিদে পেয়ে গেছে। পাওয়া যাবে এখানে? আছে?
এখানে খাবে নাকি ওখানে আমাদের ব্যারাকপুর গিয়ে খাবে?
ব্যারাকপুর দেখো তুমি যেটা বলো আর কি। চলো দোকানে যাই, জলটা নিয়ে আগে তাহলে। সো এখন প্রসাদ মাখা চলছে, মোটামুটি দোকান খোলা স্টার্ট হয়ে গেছে, দশটা বাজে। তো এখন আন্ডার কনস্ট্রাকশন আমাদের দোকানটা, যা দেখতে পাচ্ছ এখনো কাজ চলবে। আমরা জাস্ট পুজোটা আগে ভাগে একটু করে নিলাম, কারণ একই দিনে উদ্বোধন পুজো হয়ে খুব হেকটিক হয়ে যায় ব্যাপারটা, তাই তো? তো এবার বলে যাও তো আমাদের দোকানটা কোনখানে।
দোকানটা হচ্ছে, এটা হচ্ছে পলতা স্টেশন রোড, ঠিক আছে? এইদিকে স্টেশন, এইদিকে ব্যারাকপুর, মানে এইদিকে স্টেশন, পলতা স্টেশন আর কি।
হুম, এই যে এদিকে ব্যারাকপুর, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ সোজা গেলেই এদিকে স্টেশন একদম।
হ্যাঁ বাদিকে। তো এই যে এটা হচ্ছে বান্টির দোকান, যারা নাকি ব্যারাকপুর বা পলতার আশেপাশে থাকো তারা জানবে, ঠিক আছে?
এই যে এই দোকানটা,
ঠিক তার অপোজিটে, মানে স্টেশন থেকে নামবে, নেমে চার নম্বরের দিকে এসে হাতের ডান দিকে গলিতে ঢুকেই, মানে স্টেশন থেকে দু মিনিটের রাস্তা।
এই যে এই দোকানটা আমাদের, একদম আমাদের দোকান। তো এখনো টোটাল যবে হবে মোটামুটি দেখাবো, আপাতত তোমাদের এই বিবরণ দিয়ে দিলাম। তো এখন প্রসাদ খেয়ে, মোটামুটি প্রসাদ তো খেয়েইছো তাই তো?
উদ্বোধন উদ্বোধনের ডেটটা হচ্ছে ছাব্বিশ তারিখ, মানে এই মাসের ছাব্বিশ তারিখ, ছাব্বিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার, আজকে হচ্ছে আঠেরো তারিখ।
ও মানে আজকে হচ্ছে, আজকে হচ্ছে কত তারিখ? আঠেরো তারিখ, আঠেরো তারিখ আর ছাব্বিশে সেপ্টেম্বর আমাদের উদ্বোধন। তো যাই হোক টোটালটাই তোমাদের বলে দিলাম। যারা কাছাকাছি পার্শ্ববর্তী এলাকায় থাকো নিয়ার বাই, তারা অবশ্যই ছাব্বিশে সবাইকে আমন্ত্রণ জানালাম, অবশ্যই আসবে। আর হচ্ছে মোদ্দা কথা, সেদিন ভালো ভালো ডিসকাউন্ট আমাদের তরফ থেকে দেওয়া হবে, ঠিক আছে? তো আর কিছু বলার আছে?
সবাই চলে আসো, দেখা হবে।
সাদর আমন্ত্রণ, তাই তো? সামনে আশেপাশে যে কটা দোকান খুলেছে, এখন যাচ্ছি প্রসাদ দিতে।
ও হাতেই দাও, হাতেই দাও।
হাতেই নিয়ে চলে, হ্যাঁ দুটো আছে তো, পারবে তো দেখো। হ্যাঁ চলো, ছেলে অনেক কাজের হয়ে গেছে। ওইদিকে আমিও যাই, একটু ঘুরে টুরে আসি, দেখে আসি। ওম আসলো দোকান থেকে, তো দোকান ফোকান থেকে এসে প্রসাদ খেয়ে ঠাকুর নমস্কার করে আবার,
তুই খেয়েছিস কিছু? হয়ে গেছে?
আরে বাস এখন চা খাবে।
তাকাও আগে।
কি খেলা, কি খেলা? লুচি না কচুরি?
বেশ ভালো লাগলো, অন্যরকম, তাই না?
কোনটা কোনটা কোনটা?
এটা এই অন্যরকম লাগলো, লুচি আর ইসে খেয়ে খেয়ে বোর হয়ে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ, নানপুরিটা, হ্যাঁ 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 হ্যাঁ।
টাকা খেলা না কেন?
তা খেলা না কেন? তো চলে এসেছে সবাই। এখন মোটামুটি আমরা ঠাকুরটা নিয়ে বাড়ি চলে যাবো। আমাদের যেদিনকে উদ্বোধন, ঠাকুরমশাই বললো যে এখন তো কাজ বাজ হবে, মানে এ হাত সে হাত হবে, এই জন্য বাড়িতে নিয়ে চলে যেতে, যেদিনকে উদ্বোধন হবে আবার সেদিনকে ঠাকুরটা নিয়ে আসবো। তো যাই হোক, যাও তাহলে, টাটা দিদন, টাটা, যাও তোমরা, আমরা আসছি পেছন পেছন দোকান বন্ধ করে। হ্যাঁ সোহম একসাথে যাবে তো? দাঁড়াও একসাথেই যাই।
তো ওখান থেকে টিফিন টিফিন করে এসেছিলাম আমরা বাইরে। খুব সুন্দর একটা কি খেলাম যেন, নানপুরি, নানপুরি, ঠিক আছে।
নানপুরি, আমি অনেকদিন ধরে বলছিলাম না নানপুরি খাবো,
তো আসার পরে আমার বউটা একটু চা ফা করে দিল।
কেমন হলো?
খুব সুন্দর চা একদমই করেনি, খুব বাজে চা করেছে, ঠিক আছে। জঘন্য একটা চা করে দিল, কিছু বললাম না, শুধু এসছে রোদ থেকে, ওই জন্যই কিছু বললাম না।
চেটে চেটে তো খেলে মাসি, মাসি জঘন্য চা হয়েছিল বলো?
চেটে চেটে খেতে খেলাম আবার।
হ্যাঁ, খালি মিথ্যে, খালি মিথ্যে।
তোমাকে কি কেউ বলবে বাইরের লোক যে সব?
মাসিকে আমি বাইরের লোক ভাবি না তো, না।
আরে ভেতরের লোকও বলবে না। এখন যদি মাকে জিজ্ঞাসা করো, ভাইকে জিজ্ঞাসা করো, সবাই বলবে আমি বাদে, আমি বাদে।
মোটে দিদন বলে গেছে ভালো চা খেয়েছি, তুমি বরেরাই নিন্দা করে, তুমি একমাত্র।
দিদন তো দুধ চা পেয়েছে, তাহলে ও তাহলে রচাটা ভালো হয়েছে সেই জন্য।
দুধ চা না, দিদন রচা তাও চিনি ছাড়া।
আমার তো লুচ্চা। তো আজকে বাড়িতে হবে, আজকে কি খাবার দাবার তো রান্না বান্না দেখছি হচ্ছে না।
হুম হুম কিচ্ছু হবে না আজকে, সিদ্ধ ভাত।
বিরিয়ানি বুঝে গেছি গাইস, বিরিয়ানি। তো যাই হোক, এখন ভেবেছিলাম যে এসিটা আনতে যাবো, বাট দাদাকে ফোন করলাম, মানে এসির ওখানে যে দাদাটা আমার চেনা জানা আছে ওকে ফোন করলাম, ও বললো আজকে দোকানে আসেনি, তো ও বললো কালকে আসো। দেখা যাক কালকে যাবো। ওকে বলেছিলাম যে রেডি হও, এসিটা আনতে যাবো কালকে।
কালকে, ইয়েস, কালকেও অনেক, এখন সত্যি কথা বলতে রোজ অনেক জায়গায় অনেক জায়গায় যাওয়ার আছে, অনেক কাজ আছে।
হ্যাঁ কালকে বড় বাজার যাবো, কালকে যাই না এসিটা কখন আনতে যাবো, কালকে সকাল থেকে অনেক মানে বড় বাজার যাবো, অনেক টাইম লাগবে। তো যাই হোক এখন আমি দোকানে পৌঁছাবো।
আর আর তোমরা কমেন্ট করো যে কারা কারা পলতা থেকে দেখছো, ঠিক আছে? এটা আমাকে কমেন্ট করো তো, কারা কারা পলতা থেকে আমাদের ভিডিও দেখো। তো চলো তুমি যাও এখন, আমি একটু, ও আমি রেয়া,
হ্যাঁ চলো। বাই the way আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফাটাকসে welcome.
ফাটাকসে welcome. So ওদিকের কাজ সেরে বসে বসে দোকানের ব্যানার বানালাম। তো শুভ এখন একটা দোকানে যে প্রিন্ট প্রিন্ট আউট করে ওই দোকানে গেছে, ওই দোকান থেকে প্রিন্ট করবে। এই যে এই ব্যানারটা বানালাম ওপেনিং ডেট দিয়ে, এই যে আমাদের দোকানের নাম আর কবে ওপেনিং, এই নিয়ে সবাইকে আমন্ত্রণ জানিয়ে একটা ব্যানার বানালাম। তো অনেকগুলো বানালাম, ওর মন মতন কোনটা হয়েছে ওকে সমস্ত মেলে পাঠালাম। এখন দেখি বাবু কি অ্যাপ্রুভ দেয় কি না দেয়, নাহলে আবার বানাবো। তো আজকে এই নতুন দোকানের বিরিয়ানি এনেছে, কি বিরিয়ানি বললো, এই যে দেখি প্যাকেটটা, এটা হচ্ছে ওয়াহ বিরিয়ানি। দেখা যাক, বিরিয়ানিটা তো দেখে যথেষ্ট লাইটই মনে হচ্ছে, লাইট বিরিয়ানি মনে হচ্ছে।
না, লাগবে ভালো
তার সাথে ডিম আছে আর এখানে চাপ রয়েছে। আর এখানে আর একজন আপদগিরি শুরু করেছে একদম ছোটাছুটি করে।
ওদের মতো অত মশলা মাখি।
অনেক লেট হয়ে গেল, কারণ আমি গেছিলাম মানে আমাদের দোকানের সামনে একটা ফ্লেক্স বানাতে, যে কবে উদ্বোধন হবে সেটা টানিয়ে দেবো। তো ওটার ডিজাইন ফিজাইন করতে গিয়ে অনেক লেট হয়ে গেল।
আমি দেখিয়েছিলাম যে আমি ডিজাইনটা করেছি।
তুমি দেখিয়েছিলে? ওর ডিজাইন হয়নি, ওর ডিজাইন ক্যান্সেল, কারণ ওটা রেজুলেশন নিতে পারবে না।
হ্যাঁ
তো যাই হোক, আজকে নতুন একটা বিয়ে মানে বিরিয়ানি আনা হয়েছে, সেটা হচ্ছে কি এটা ওয়াহ বিরিয়ানি। মানে আমাদের ব্যারাকপুরের তো বিরিয়ানিপুর হয়ে গেছে, তো নতুন একটা দোকান খুলেছে আমাদের সামনেই, বাড়ির সামনেই, বটতলার উল্টো দিকে। তো মানে ঠিক বিথ্রির একটু আগে। তো ভাবলাম যে আজকে নতুন দোকানেই খাওয়া হোক। এটা কে আইডিয়াটা দিল? কুটুস বললো। আচ্ছা ভাই বললো তাহলে যে আজকে নতুন বিরিয়ানি খাওয়া হোক। তো সবাই বললো ভালো নাকি বিরিয়ানিটা। তো আমি এখন খেয়ে দেখি কিরকম।
আমি বললাম হ্যাঁ, সব জায়গায় টেস্ট করাই ভালো। এক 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 দোকানে বিরিয়ানি বা
হ্যাঁ সব জায়গায়। ও আচ্ছা, খুব লাইট বিরিয়ানিটা, লাইট।
হ্যাঁ, লাইট বলে ভালো লেগেছে আমার।
খা খা বল।
তোমার ভালো লেগেছে?
আমরা এখন রিচ খাচ্ছি না, আমি আর বাবা এখন রিচ কম
তাই তোমার ভালো লেগেছে?
আমি তো বরাবরই তো লাইট পছন্দ করি।
করি।
না দেখে তো ভালোই লাগছে, ঠিক আছে একটু লাইট আছে ভালো, দেখে তো ভালোই লাগছে বিরিয়ানিটা। দেখা যাক খেয়ে কিরকম লাগে।
Good evening everyone. So আর একজন তো বিরিয়ানি খেয়ে বিরিয়ানির রিভিউ দিতে ভুলে গেছে, ইভেন সন্ধ্যাবেলায় উঠে ফ্রেশ হয়ে দোকানেও চলে গেছে, ভিডিওটা যে করতে হবে সেটাই ভুলে গেছে, মানে বিরিয়ানির নেশা, বুঝতে পারছো তো এগুলো। তো যাই হোক, এখন আমাকে দিয়ে গেছে অজস্র কাজ, টুকটুক টুকটুক করে আমাকে সেই কাজগুলো করতে হবে, মানে প্রচণ্ড কাজ। আজকে সারাদিনটাই হেকটিক গেছে, ভাবছিলাম হয়তো একটু রেস্ট পাবো, বাট না, এখন আমাকে কাজ করতে হবে, নো রেস্ট, রেস্ট হয়ে যাবে জীবনে। তো বুঝতে পারছো তো, হবে না। তখন আমার কাজ করতে হবে, আমি আবার রেডি রেডি হয়ে দেন ওই শ্যুট ফুট রয়েছে তো সেগুলো করে রাখি, কারণ এই এই কটা দিন আমাকে প্রেশারেই থাকতে হবে, চাপেই থাকতে হবে, টাইম পাবো না, তো শ্যুটগুলো নেসেসারি। আর তার থেকে বড় কথা হচ্ছে মেন বিষয়, তোমরা কিউএনএ কিউএনএ করছো, কিউএনএটার জন্য আমি টাইম পাচ্ছি না, বাট আমাদের মাথায় আছে একটু ভালো মতন দেবো, তাই একটু টাইম নিচ্ছি, ঠিক আছে? প্লিজ একটুখানি কোঅপারেট করো, বোঝো যে আমরা টাইমটা অতটা পাচ্ছি না, কারণ এইসব ও দোকান নিয়ে ব্যস্ত আছে, আমি যদি একা বসে ওরকম, বাবা বিরিয়ানি ঠেক, আমি যদি একা বসে ওরকম কিউএনএ দিই বা অ্যান্সারগুলো দিই নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে না, বা ও যদি একা বসে দেয় ও তো পারবেই না, ওর টাইম নেই। তো এই জন্য একটুখানি টাইমটা ম্যানেজ ঠিকঠাক হলে তারপরে আমরা দেবো, আস্তে একটু আর ধীরে সুস্থে দেবো, একটু ম্যানেজ করো, জলদি আসবে। তো আমি এখন কাজগুলো কমপ্লিট করে নিই। সো কিচেনে চলে এসেছি, এখনো ড্রেস ছাড়িনি, কারণ হচ্ছে এখন আমি খাবো, তারপরে আবার শ্যুট রয়েছে। এখন খাবো হচ্ছে আন্ডা দিয়ে, আন্ডা বানাবো মানে অমলেট করব, আর হচ্ছে ডাল সিদ্ধ, আর রাত্রে ভাত। এটা আমাদের বিরিয়ানি হলে দুপুরবেলা সেরা খাবার। আর এই যে আপনি তো রিভিউ না দিয়েই চলে গেলেন, বিরিয়ানি কেমন খেয়েছেন বলুন?
বিরিয়ানিটা খেয়েছি, মানে এমনি খেতে খারাপ না, বাট প্রচন্ড ড্রাই। আমি ড্রাই অতটা ড্রাই বিরিয়ানি পছন্দ করি না।
হ্যাঁ ড্রাই, ঝোলা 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 খাবে না, আমার ভালো লেগেছে, আমার ভালো লেগেছে নো ডাউট।
প্রচন্ড ড্রাই।
এ ডিম গড়িয়ে যাস না। তো আমি খেয়ে দিয়ে নিই, তারপরে আবার শ্যুট আছে। ওই যে বলছি কাজ কাজ কাজ, খালি কাজ। আর আমার এই বর আমাকে খালি কাজ দিয়ে রেখে দেয়, বলে কাজ না করলে খেতে পাবে না, খাওয়া দাওয়া বন্ধ, এরকম।
কাজ না করলে খাবে কি?
দেখেছো, বললাম না? ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ডিম বানাতে এসেছি, তোমার জ্ঞান শুনতে আসিনি।
খেতে গেলে কাজ করতে হবে।
যে বাবা নিয়ে চলে এসেছে এই আমাদের, এটা কি বলে, হোর্ডিং বলে তো, ব্যানার, ব্যানার যেটা বসবে। তোমাদের সকলকেও জানিয়ে দিলাম সাদর আমন্ত্রণ, শ্রীপাল ফার্নিশিং গ্র্যান্ড ওপেনিং, তারিখ দেখে নাও ছাব্বিশ, এই যেটা দেওয়া হবে দোকানের সামনে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, মানে আগামী বৃহস্পতিবার। তো মোটামুটি সবাই চলে এসো, এই ধরো বাবা। হ্যাঁ তো এখনও মোটামুটি দেখতে দেখতে তো চলে গেল আজকে পুজো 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 পুজোও চলে গেল, আর এক সপ্তাহ হাতে নেই, মানে হ্যাঁ এক সপ্তাহ আছে টোটাল, এক সপ্তাহ হাতে আছে, দেখতে দেখতে চলেও আসবে দিনটা। তো সবাইকে ইনভাইট করে দিলাম, সবাই চলে এসো। পলতায় তো দোকান বলে দিয়েছি কোথায় কি বৃত্তান্ত। তো এই হচ্ছে আজকের ব্যাপার। আর আজকে তো বিকেল থেকে আর ওকে দেখতে পাওনি, আসুক ও বাড়িতে, তারপর ওর সাথে কথা হবে।
এটা কোনো কথা গাইস, আসার পরই আমাকে কিছু ডায়লগ দিল। কি কি ডায়লগ দিল একটু বলো আরেকবার।
না বলবো না।
না বলো না, বলো না, বলো। ইচ্ছা করে করছে রাগটা, এই ডায়লগের মানে ভেতরেই রাগটা ছিল, বলো না।
যেদিন থেকে দেখবে তোমার বউ তোমার উপর গাল ফুলিয়ে নেই, তোমার সঙ্গে পথ ঘুরিয়ে এরকমভাবে মুখ বেঁকিয়ে নেই, যেদিন থেকে তোমার কাছে হাত পেতে টাকা চাইছে না, যেদিন যেদিন থেকে তোমার সাথে আর কোনো রকম কোনো রাগ শিকবা শিকায়ত আর কিচ্ছু করছে না, ঠিক আছে, সেদিন থেকে ভাববে যে তোমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, বউয়ের সাথে অন্য কারো চক্কর চলছে।
লফড়া চলছে।
সেই দিনটাই তো চাই, টাকা পয়সা চাইবে না।
দেখেছো দেখেছো কত?
ওইসব আমাদেরকে ওইসব গুল দিয়ে লাভ নেই, আমাদেরকে ওইসব গুল দিয়ে লাভ নেই, বুঝলে তো?
তাহলে তুমি চাইছো আমি তোমার কাছে এক টাকা চাই?
না চাও চাও না, ওটাই চাই। আমাদের ওইসব গুল দিয়ে লাভ নেই, যাবে কোথায় আর এই বয়সে? এই বয়সে কে নেবে?
মানে এই তোমরা বলো না, এখনো এখনো কি বয়স
কি বয়স, কি বারো কি তেরো?
এখন, আচ্ছা এখনো কি তুমি বলো, এখনো কি বয়স হয়ে গেছে বলো, এরকম বলা যায় না?
বাবা বয়স হয়নি তাহলে। হ্যাঁ, সাত বুড়ি এক বুড়ি।
এটা ঠিক, সবাই সবাই কিন্তু তো বলে যে তোমার বয়স কম আমার বয়স বেশি।
আমি যেতে পারি, হ্যাঁ, আমি আবার চুলটা কেটে নিলেই একদম দেখবে
হ্যাঁ, অনেকেই বলে যে তোমার তোমার বয়স বেশি।
আমি হাফ আমি হাফ প্যান্ট পরে স্কুলে চলে যেতে পারবো।
আমি একটা বাচ্চা ছেলেকে বিয়ে করেছি, কচি ছেলেকে বিয়ে করেছি, কচি দেখেই তো বিয়ে করবো।
কচি দেখতে হলে কি করবো আর, ঠিক আছে।
হ্যাঁ, ইভেন আজকে তো ইভেন আজকে তো লেটেস্ট হয়েছে।
আসলে গাইস
ওর মুখটা যদি দেখতে তখন জাস্ট এইটুখানি বলবো, কাউকে বলে না বিবাহিত। মেয়েদের তো এই যে
তা আমি কি আমি কি বলে আমি কি লোককে বলবো আমি কাকু কাকিমা আমি বিবাহিত?
এক চুটকি সিন্দুর আছে, ঠিক আছে, ছেলেদের কনসা চুটকি সিন্দুর আছে, বলে বেড়ায় না।
আমি কি বলবো?
আজকে মানে আমাদের যে দোকানের মানে ওই জায়গাটার যে প্রপার্টির ওনার, ঠিক আছে, ওই মানে ওই আন্টির সঙ্গে কথা হচ্ছে। এবার আমি কথা বলছি, তো আন্টিকে বলছি এরকম আমি কে বুঝতে পারছো? ওর মুখের দিকে তাকাচ্ছে, আমার মুখের দিকে তাকাচ্ছে, ঠিক আছে।
বলছে না।
আমি বলছি না, আমি বলছি আমি ওর ওয়াইফ। হ্যাঁ, এই বাচ্চা ছেলেটার বিয়ে হয়ে গেছে?
তবে বাচ্চা ভাবলে আমি কি করবো বলো, বয়সটা তো আর কম হয়নি।
আমিও ভাই আগে সিধা একদম একদম সিধা সিধি কথা বলি, একদম যে ওনার, ঠিক আছে, ওনার দোকান পাশেই, আমি একদম শুনিয়ে দিয়ে চলে এসেছি, দোকানে থাকবে যাতে কোনো চকরি চিকরা চুকরি হোক, ঠিক আছে।
আচ্ছা বাই the way, দেখলে কি ওটা সেটা দেখেছো ব্যানারটা?
হ্যাঁ হ্যাঁ দেখেছি, ওদেরকেও দেখিয়েছি, ঠিক আছে।
আচ্ছা,
ওখানে একটা জিনিস মিসিং আছে, সবাই যে আসবে, ঠিক আছে, তার জন্য আকর্ষণীয় অফার।
কি
এই হ্যাঁ হ্যাঁ এই কথাটা এই কথাটা লিখতে হবে, আমি ওটা লিখে দেবো।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে ফার্স্ট ডেতে, স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। তো যাই হোক বাই the way, যাই হোক বাই the way কিসব বলছি, তো এখন একটু বিজি থাকবো কদিন, একটু ম্যানেজ করে নিও। আমি হয়তো খুব একটা ব্লগ পাবে, অসুবিধা নেই, আছে তো ব্লগ করার মানুষ, ঠিক আছে।
বাট ব্লগ পাবে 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 পাবে। হুম হুম
তো সবাই চলে এসো, আবারও বলছি ছাব্বিশ তারিখ, আর স্পেশাল কিছু অফারও থাকবে, তো সবাই চলে এসো ছাব্বিশ তারিখ একদম সন্ধেবেলায়, ঠিক আছে।
দেখা হয়ে যাবে আমাদের সাথে। হুম, সন্ধ্যাবেলায়।
যদিও সকালবেলা ওপেন হয়ে যাবে, তবে আমি বলবো সবাই গরমের মধ্যে যদি আসতে চাও কেউ, যারা ব্যারাকপুরের আশেপাশে আছো বা পলতার আশেপাশে আছো,
হুম, খুব দূর থেকে কষ্ট করে এসো না, ঠিক আছে?
হ্যাঁ, কারণ দেখো আমি ওভাবে আমি ব্যবসা প্রমোট করি না কোনোদিনই, তবুও যেহেতু একটা মানুষের নতুন কিছু হলে আমি সেই নতুন হয়েছে বলে আমি মানে এটা বলছি সবাইকে যে দেখাও হয়ে যাবে, আর তোমরাও যদি তোমাদের কিছু দরকার থাকে অবশ্যই আসবে, কিনবে।
হ্যাঁ খুব দূর, হ্যাঁ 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 কিনে নিতে পারবে, হ্যাঁ
আশা করি যারা ব্যারাকপুর বা পলতা আশেপাশে থাকবে ভালো লাগলে পরবর্তীকালেও আসবে।
একদমই।
তো চলো আজকে আমাদের ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে। চলো টাটা, বাই, গুড নাইট।
টাটা।